রাবণ নটা গ্রহকে এক এক করে বন্দি করে লঙ্কায় নিয়ে এসেছিল, সেই সময় যখন শনিদেবকে বন্দি করেছিল, তখন বন্দি করে লঙ্কায় নিয়ে আসার সময় লঙ্কার দিকে পেছন করে লঙ্কায় নিয়ে এসেছিল। কারণ রাবণ এটা জানতো যে যদি শনিদেবের দৃষ্টি লঙ্কার দিকে পড়ে তাহলে লঙ্কা ধ্বংস হয়ে যাবে। ভগবান শ্রী বজরংবলী যখন লঙ্কা জ্বালিয়ে দিয়েছিলেন, তখন উনি নটা গ্রহকে রাবণের কবল থেকে মুক্ত করেছিলেন। সেই সময় সমস্ত গ্রহরা শনিদেবের কাছে অনুরোধ করেছিল যাতে শনিদেব এইবার লঙ্কার দিকে বক্রদৃষ্টি দান করেন, আর তার পরেই লঙ্কা ধ্বংস হয়ে যায়। বা এরকমও বিশ্বাস করা হয়ে থাকে যে রাবণ তার সমস্ত বংশের সাথে মৃত্যুবরণ করেছিল। এবার বিষয়টা হচ্ছে গিয়ে যে তার মানে কি শনিদেবের দৃষ্টি সবসময়ই ধ্বংসাত্মক? সবসময় কি শনিদেবের দৃষ্টি মানুষের জীবনে সমস্যা তৈরি করবে? দেখুন, এইখানে বিচারের কিছুটা পার্থক্য রয়েছে। কি পার্থক্য রয়েছে? পার্থক্যটা হচ্ছে, যদি শনিদেব নিজের যে দুটি স্বরাশি রয়েছে মকর আর কুম্ভ, অথবা নিজের যে তিনটি নক্ষত্র রয়েছে পুষ্যা, অনুরাধা আর উত্তর ভাদ্রপদ, এই নক্ষত্র বা এই রাশির থেকে যখন কোনো ভাবের দিকে তার দৃষ্টি দান করবেন, সেখানে কিন্তু কিছুটা বাধাবিঘ্ন সমস্যা আসবে, তবুও সেটা কিন্তু অনেকটা কম হবে। শনিদেব যদি কারুর লগ্নে অবস্থান করেন, সেই ব্যক্তির জন্মছকে তখন শশ নামক রাজযোগ তৈরি হয়। শশ রাজযোগ খুব ভালো একটা যোগ, এই যুগে মানুষের অনেক উন্নতি হয়, বৃদ্ধি হয়। তবে সেটা অনেকটা দেরিতে হয়, অনেকটা স্ট্রাগল করার পরে হয়। শনিদেব এটাই চান যে প্রত্যেকটা মানুষ নিজে চেষ্টা করুক, নিজে দায়িত্ববান হোক, কর্তব্য শেখান শনিদেব। জীবনে শনিদেব একটা মানুষকে এমনভাবে শিক্ষা দেন যে যাতে পরবর্তী জীবনে তার কোনো সমস্যা না হয়। এই জন্য শনিদেবকে প্রধান শিক্ষক বা শ্রেষ্ঠ শিক্ষকও বলা হয়ে থাকে। শনিদেবের দৃষ্টি যখন কারুর পঞ্চম ভাবে পড়বে, যদি সেটা কোনো মহিলার জন্মছক হয়ে থাকে, দেখা যাবে কি যে সেই মহিলার সন্তান জন্ম নিতে সমস্যা হবে, অথবা দুবার অথবা তিনবার তার গর্ভ নষ্ট হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থেকে থাকে। কিন্তু তার মানে এটা নয় যে তার কোনোদিন সন্তান হবে না, অবশ্যই হবে, দেরিতে হবে। অন্য ক্ষেত্রে পঞ্চমভাবে শনিদেবের দৃষ্টি যদি থাকে, শিক্ষার ক্ষেত্রে সমস্যা দেয়, লেখাপড়ার ক্ষেত্রে সমস্যা দেয়। বিশেষ করে তার যে লেখাপড়ার প্রতি যে একটা মনোযোগ, একটা লেখাপড়া করার ইচ্ছা, সেটা কম থাকবে। তখন কি করতে হবে না, তখন সেই ছাত্রছাত্রীকে আরও বেশি করে পড়াশুনো করতে হবে, অধ্যাবসায় বাড়িয়ে দিতে হবে। আবার এই দৃষ্টি যখন কারুর ষষ্ঠভাবে পড়বে, তখন কিন্তু সেই ব্যক্তি রোগ রিপু ঋণ থেকে মুক্ত হয়ে যাবে। অর্থাৎ তার যদি কোনো অসুখ বিসুখ থেকে থাকে সেটা ভালো হয়ে যাবে। তার যদি বেশ কিছু ধার দেনা হয়ে থাকে, তাহলে সেই ধার দেনা কিন্তু তার শোধ হয়ে যাবে। তার যে শত্রু থাকবে না, সেই শত্রু, তার যে শত্রু আছে বা থাকবে, সেই শত্রু তার শত চেষ্টা করেও কোনো ক্ষতি করতে সম্ভব হবে না। তার মানে কি, একদিকে যেমন শনিদেব তার দৃষ্টি দ্বারা কিছু কিছু ক্ষেত্রে তাকে সমস্যা দিচ্ছে, দেরি করাচ্ছে, আবার এই দৃষ্টি কিন্তু আরেক দিকে মানুষের জীবন থেকে যে কিছু সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু তার কমিয়ে দিচ্ছে। এই দৃষ্টি যদি কারুর সপ্তমভাবে পড়ে, দেখা যাচ্ছে তার বিয়েতে সমস্যা হতে পারে। হয়তো দেখা যাবে যে তার জন্য বারবার করে সম্বন্ধ আসছে, সেটা থাকছে না, দেখছে চলে যাচ্ছে, কিন্তু তার বিয়ে হচ্ছে না। তার মানে কিন্তু এটা নয় যে তার কোনোদিনই তার বিয়ে হবে না, অবশ্যই হবে, দেরিতে হবে। শনিদেব যে ফলগুলো দিয়ে থাকেন একটু দেরিতে দিয়ে থাকেন। অথবা যারা বিবাহিত রয়েছেন তাদের যদি জন্মছকের সপ্তমভাবে শনিদেব থেকে থাকে, দেখা যাচ্ছে যে তাদের সম্পর্কের মধ্যে যে ঘনিষ্ঠতা, যতটা মধুরতা থাকা প্রয়োজন ছিল, সেখানে কিছুটা কম থাকবে। যদি সপ্তমভাবে শনিদেবের সাথে রাহু, কেতু অথবা মঙ্গলের মতন গ্রহরা না থাকে, তাহলে বিবাহিত জীবন থেকে যায়, সেখানে বিচ্ছেদের সম্ভাবনা থাকে না।
কারণ শনিদেব কখনোই একটা সম্পর্ককে সম্পূর্ণভাবে ভেঙে দেন না। হ্যাঁ, কিছুটা সমস্যা তিনি দেবেন, কিছুটা বাধা বিঘ্ন দেবেন, দূরত্ব তৈরি করবেন, কিন্তু সম্পর্কটাকে কিন্তু উনি একেবারে ভেঙে দেন না, যেটা কেতু বা মঙ্গল করে থাকে। আবার যার জন্মছকের অষ্টমভাবে শনিদেবের দৃষ্টি পড়বে তার আয়ু বেড়ে যাবে। ভাগ্যস্থানে যদি শনিদেবের দৃষ্টি থাকে তার ভাগ্যের উন্নতি অবশ্যই হবে, কিন্তু সেটা দেরিতে হবে বা অনেকটা স্ট্রাগল করার পরে হবে। শনিদেবকে শ্রেষ্ঠ বিচারক বলা হয়, ন্যায়াধীশ বলা হয়, মহাগুরু বলা হয়। ভগবান শ্রী শনিদেব একজন মানুষকে তার কর্মের ওপরে ভিত্তি করেই ফলদান করেন, আর কিছুটা তার পূর্বজন্মের যে কর্ম রয়েছে সেই কর্মের ওপরেই বর্তমান জীবনে ফলদান করে থাকেন। তো সুতরাং যেই বিষয়টা যে মানুষের মধ্যে যে একটা ভুল ধারণা রয়েছে যে শনিদেবের দৃষ্টি মানে সেটা খারাপ, সেটা সবসময় শুধু সমস্যাই তৈরি করে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক নয়।